এই মুহূর্তে আপনারা যেটা
দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে থেকে আনসার বাহিনীর সদস্যদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং প্রিজন ভ্যানে তুলে তাদেরকে হয়তো থানায় নিয়ে যাওয়া হবে। এবং সচিবালয়ের সামনে এই মুহূর্তে আনসার সদস্যদেরকে কিন্তু সারি সারিভাবে বসিয়ে রাখা হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, র্যাব এবং স্পেশাল অন্যান্য যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আছে তারা সবাই এখানে অবস্থান করছে। এবং আনসার বাহিনীর যারা বিদ্রোহ করার পর যাদেরকে যারা আত্মসমর্পণ করেছে তাদেরকে এক এক করে প্রিজন ভ্যানে তোলা হবে। এবং এই মুহূর্তে আপনারা সচিবালয়ের সামনে থেকে দেখতে পাচ্ছেন যে সবাইকে সচিবালয়ের সামনে সড়কে বসিয়ে রাখা হয়েছে, অর্থাৎ তাদেরকে এক এক করে প্রিজন ভ্যানে তোলা হবে। এবং আনসার বাহিনীর সদস্য যারা আহত হয়েছে বা যারা আহত ছিল তাদেরকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, হয়তো তাদেরকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হবে এবং পরবর্তী সরকারের নির্দেশনা অনুযায়ী বা আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করা হবে। তো এই মুহূর্তে সচিবালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে সবশেষ পরিস্থিতি। সচিবালয়ের সামনে থেকে এক এক করে বা নাম নিবন্ধন করে এবং নাম লিখে তারপর তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং সেই প্রিজন ভ্যানে তোলার যেই দৃশ্য সেটি আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই প্রিজন ভ্যানের সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিজন ভ্যানে নাম নিবন্ধন করে তোলা হচ্ছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী আছে, বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা। তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং নাম লিপিবদ্ধ করে তাদেরকে থানায় নেওয়া হচ্ছে। বা এখান থেকে কি দেখাচ্ছি যে প্রিজন ভ্যানে তাদেরকে তোলা হয়েছে, এর মধ্যে এক এক করে তাদেরকে শাহবাগ থানায় নেওয়া হচ্ছে। এবং আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানায় নেওয়ার জন্য পুলিশের প্রিজন ভ্যান রেডি আছে এবং এক এক করে নেওয়া হচ্ছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, সেনাবাহিনী রয়েছে, র্যাব এবং পুলিশ বাহিনীর সদস্যরা রয়েছে। আপনারা আপনাদেরকে যদি দেখাচ্ছি যে তাদেরকে গুনে গুনে এবং নাম নিবন্ধন করে তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। মানে আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে বা পুলিশ, র্যাব সহ অন্যান্য টিম আছে। আপনারা যদি দেখেন যে আজকে সচিবালয়ে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং আনসার বাহিনী সচিবালয় দখল করে যেই তারা তাণ্ডব তাণ্ডবের চালানোর ইয়া করেছে এবং শিক্ষার্থীদের তোপের মুখে এক প্রকার তারা বিদ্রোহতে আত্মসমর্পণ করতে বাধ্য হন। তো শিক্ষার্থীরা, বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে এবং শিক্ষার্থীরা যেটি জানিয়েছে যে সচিবালয়ের এই ধরনের ঘটনা এটি একটি ষড়যন্ত্র কিংবা নাশকতারই একটা অংশ হিসেবেই মনে করছে শিক্ষার্থীরা।
আনসার বাহিনীর সদস্যদেরকে যারা আত্মসমর্পণ করেছে, অর্থাৎ যারা সচিবালয়ের ভেতরে আটকা পড়েছিল, তাদেরকে এক এক করে শাহবাগ থানায় নেওয়া হচ্ছে। প্রিজন ভ্যান রেডি আছে এবং প্রিজন ভ্যানে প্রিজন ভ্যানে একে একে তোলা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে, Bangladesh rapid action battalion, RAB এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা রয়েছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে সচিবালয়ের এলাকার পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে রয়েছে এবং সার্বিক পরিস্থিতি যদিও আশপাশের এলাকা বেশ থমথমে ভাব বিরাজ করছে, তবে এই মুহূর্তে সবকিছু সেনাবাহিনীর নিয়ন্ত্রণেই আছে এবং এক এক করে আনসার বাহিনীর সদস্যদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে আপনারা লাইভটি দেখছেন এবং আমাদের পেজটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে ফলো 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 দিয়ে দিন। আপনারা সবাই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে এই লাইভটি দেখছেন এবং আপনারা সবাই শেয়ার করে দিন। আপনারা সবাই জানেন যে আনসার বাহিনীর সদস্যরা সচিবালয় ঘেরাও করে সচিবালয় দখলে নিয়ে তারা যে একটি অবস্থান কর্মসূচি বা তারা যে বিদ্রোহ করেছিল, সে বিদ্রোহের পরবর্তী প্রেক্ষাপটে সচিবালয়ের বিদ্রোহের পরবর্তী প্রেক্ষাপটে সচিবালয়ের যারা যে সমস্ত আনসার বাহিনীর সদস্যরা ছিল, যারা আত্মসমর্পণ করেছে, তাদেরকে এক এক করে এখন প্রিজন ভ্যানে করে নিয়ে শাহবাগ থানায় নেওয়া হচ্ছে। তাদের প্রিজন ভ্যানে করে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং শাহবাগ থানায় নেওয়ার পর পরবর্তী যে আইনি প্রক্রিয়া, সে আইনি প্রক্রিয়া অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আনসার বাহিনীর সদস্যদেরকে এক এক করে প্রিজন ভ্যানে করে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে শাহবাগ থানায় এবং শাহবাগ থানায় শাহবাগ থানায় নিয়ে যাওয়ার পর পরবর্তী যে আইন শৃঙ্খলা বাহিনী যে ব্যবস্থা গ্রহণ করে সেই অনুযায়ী তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে। আর দর্শকদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এরই মধ্যে কিন্তু আনসার বা ব্যাটালিয়নে বা বিশেষ ব্যাপক রদবদল হয়েছে। অর্থাৎ সেই রদবদলের প্রেক্ষাপটে আনসার ব্যাটালিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে যে যারা এই বিদ্রোহে বা এই ধরনের নাশকতার সঙ্গে সম্পৃক্ত তাদের সঙ্গে আনসার ব্যাটালিয়নের কোনো সম্পৃক্ততা নাই। অর্থাৎ এটি একটি তারা স্বপ্রণোদিত হয়ে স্বউদ্যোগী হয়ে সচিবালয়ে একটি নাশকতা কিংবা বিশৃঙ্খলা সৃষ্টির জন্যই তারা আজকে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির ঘটনার জন্ম দিয়েছে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির ঘটনা আর জন্ম না হয় সেজন্য সচিবালয় এলাকা সহ পুরো এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রণে রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আনসার বাহিনীর সদস্য যারা আত্মসমর্পণ করেছে, বিদ্রোহের পর যারা আত্মসমর্পণ করেছে তাদেরকে এক এক করে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং পর্যায়ক্রমে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এখানে যদিও এখন পর্যন্ত সঠিক অনুমান করে সংখ্যাটা হিসেব করা যায়নি যে কতজন আনসার বাহিনীর সদস্য আটক কিংবা থানা হেফাজতে নেওয়া হচ্ছে, তবে পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তা বলেছে সেই সংখ্যাটা হয়তো তিনশো পঞ্চাশ কিংবা তার একটু কম বেশি হতে পারে। দর্শক, এই মুহূর্তে যারা এসএটিভি ডিজিটালের লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবারও বলে রাখতে চাই যে সচিবালয়ে আজকে যেই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটনা ঘটেছে, ঘটনার পর আনসার বাহিনীর সদস্যরা এক এক করে আত্মসমর্পণের পর এক এক করে তাদেরকে এখন থানায়, শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ শাহবাগ থানায় নেওয়ার পর তাদের বিরুদ্ধে যে আইনি প্রক্রিয়া, সে আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হবে এবং তার পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন তাদেরকে সচিবালয়ে নিয়ে যাওয়া, দুঃখিত, এখন তাদেরকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একজন আনসার সদস্য তিনি হাঁটতে পারতেছে না, হয়তো তিনি হাঁটতে পারছেন না, তার হয়তো তিনি আহত হয়েছেন। এবং আজকে শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু বেশ বেশ কিছু না, তারও সংখ্যাটা অনেক বেশি হবে, আনসার বাহিনীর সদস্যরাও আহত হয়েছেন এবং একজন আনসার বাহিনীর সদস্য তিনি হাঁটতে কষ্ট হচ্ছে, তিনি সম্ভবত আহত হয়েছেন। তাকে অন্য আনসার বাহিনীর অন্য সদস্যরা তাকে সহযোগিতা করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে এখন সচিবালয়ের আশপাশে এই সামনে এলাকাতে শিক্ষার্থী নেই, যারা আছে এরা সাধারণ উৎসুক জনতা এবং সাধারণ মানুষ যারা উৎসুক জনতা আগ্রহ নিয়ে কেউ ভিডিও করছেন, কেউ দেখছেন, উৎসুক জনতাই বলা যায়, তারা আশপাশের এলাকার বাসিন্দা, তারা এখানে এসে আগ্রহের সঙ্গে দেখছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার বাহিনীর সদস্যরা তাদের দাবি আজকে মেনে নেওয়ার পরও দাবি মেনে নেওয়ার পরও তাদের যে বিদ্রোহ এবং সচিবালয়ে অবস্থান করে সচিবালয়ে ঘেরাও করে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্ম দিয়েছে, সেই পরিস্থিতির প্রেক্ষাপটে সচিবালয়ের ভিতরে বেশ কয়েকজন উপদেষ্টা এবং সচিবালয়ের অন্যান্য কর্মকর্তা কর্মচারী তারা ভিতরে আটকা পড়েছিল, তাদেরকে অবরুদ্ধ করে তাদের দাবি আদায়ের যে বাধ্যতা বাধ্য করার চাপ দেওয়া হয়েছিল এবং এর পরবর্তী প্রেক্ষিতে শিক্ষার্থীরা এসে সচিবালয় থেকে আনসার বাহিনীর সদস্যদেরকে পিছু হটিয়ে পুরো সচিবালয় এলাকা নিয়ন্ত্রণে নেয়। তার পরবর্তী পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাবের একাধিক টিম আসে আসে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই মুহূর্তে আনসার বাহিনীর সকল সদস্যদেরকে প্রিজন ভ্যানে উঠানো হয়েছে, অর্থাৎ আর একজনও আনসার বাহিনীর একজন সদস্য।